বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে যে ওয়াইটির গোপন সূত্র। এবং আজকের ডেটে দাঁড়িয়ে তোমরা দেখো যে চীনা, যে অত্যন্ত শান্ত স্বভাবের একটি মেয়ে, সেও আজকের ডেটে দাঁড়িয়ে মুখ খুলতে বাধ্য হয়েছে। কারণ দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে এই পরিবারটাকে এই পরিবারটাকে গোপন সূত্র গোপন সূত্র বলে যে নোংরা কাদায় নামানো হয়েছে টেনে হিচড়ে, যে আজকের ডেটে দাঁড়িয়ে চীনাও কিন্তু মুখ খুলতে বাধ্য হয়েছে। এবং আজকে সে বলেছে প্রেমী ও প্রেমী, প্রেমী ও প্রেমী, এই যে প্রেমী ও প্রেমী বলে প্রতিটা দিন একজন আধবুড়ি মেয়ে ছেলে তারই সন্তান তুল্য একটি মেয়েকে নিয়ে প্রতিদিন লাইভে খিল্লি করা, ভিডিওতে খিল্লি করা, তার পরিবারের প্রত্যেকটা মেম্বারকে ধরে ধরে অপমানিত করা দিনের পর দিন দিনের পর দিন করে যাচ্ছে। কিসের জন্য? তার রেভিনিউ ইনকাম করার জন্য। তার যে দালাল, তার দালালি তিনি খাটছেন তার মালিককে তার মালিককে খুশি করার জন্য। এবং সেখানে দাঁড়িয়ে মালিককে খুশি করার জন্য অনেকগুলো গোপন সূত্র তিনি কিন্তু অ্যাপ্লাই করেছেন। কি কি গোপন সূত্র? গোপন সূত্র অ্যাপ্লাই করেছেন চীনা, হ্যাঁ, যার সঙ্গে মানে প্রথম তারাই কিন্তু গোপন সূত্রটা অ্যাপ্লাই করেছিল কি, চীনা যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তারপরে চীনার যখন কোনো কিছু মানে কোনো রকম খবরাখবর পাওয়া যাচ্ছিল না, প্রথমে অনেকগুলো উড়ো খবর, চীনার মাথা ফেটে গেছে গোপন সূত্রে, সব কিন্তু গোপন সূত্রে, চীনার মাথা ফেটে গেছে, চীনাকে প্রচুর মারধর করা হয়েছে, চীনার ফোন কেড়ে নেওয়া হয়েছে। তারপরে শোনা গেছে চীনার মাথায় এমনভাবে মারা হয়েছে তার মাথার খুলি ফেটে গেছে, সে ভর্তি আছে হাসপাতালে, কৃষ্ণনগরের কোনো হাসপাতালে ভর্তি আছে। এই রকম নানান রকম গোপন সূত্র সেই সময় খবর আসছিল। তারপরে আমাদের এই যে ওয়াইটি খ্যাত যিনি আর কি আমাদের দিদি, সেই দিদি কিন্তু সেই সময় একেবারে হ্যাঁ গ্রাউন্ড থেকে, হ্যাঁ গ্রাউন্ড লেভেল থেকে কিন্তু খবর আনতে চলে গেছিলেন কোথায়? ওই যে টন্ডিপ বাবুর বাড়ি। এবং টন্ডিপ বাবুর বাড়িতে যেই দিনকে দিদি খবর আনতে যান তারপর থেকে পুরো গেমটা কিন্তু পাল্টে গিয়ে সেদিন আর চীনার গোপন সূত্র মারফত আরো বেশ কিছু নতুন কথা উঠে আসে। কি কি কথা না, চীনা কোনো একজনের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছে। চীনা যেই ছেলেটার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছে সেই ছেলেটা বম্বে থাকে, সেই ছেলেটা জাহাজে কাজ করে, সেই ছেলেটাকে ওর ইনস্টাগ্রামে এই ছেলেটাকে এই ছেলেটা ওকে ফলো করে রেখেছে, ওর জন্মদিনে গোলাপ গোলাপ ফুলের স্টিকার পাঠিয়েছে। এই রকম নানান রকম কথোপকথন একটার পর একটা একটার পর একটা গোপন সূত্র মারফত আসতে শুরু করে। তারপরে ছেলেটির নাম রিভিল হয়, সবই গোপন সূত্রে। তারপরে আমরা দেখতে পাই যে গোপন সূত্র মারফত কি রিভিল হলো না, চীনা এই ছেলেটার সঙ্গে পরকীয়া করেছে, তার সঙ্গে ছোটবেলা থেকে স্কুল লাইফ থেকে পরিচয়, নতুন এর সঙ্গে সম্পর্ক হয়নি, বিয়ের আগে এর সঙ্গে সম্পর্ক ছিল এবং কোনো কারণবশত এর বাড়ির লোকেকে বিয়ে দিতে চায়নি, তাই এই ছেলেটার ঘাড়ে ঝুলিয়েছে এবং পরে আবার এরা নতুন করে সম্পর্কে জড়িত হয়েছে ইটিসি। এবার সেগুলো তো গেল, সেগুলো গেল, সেইগুলো যাওয়ার পরে তারপরে যখন চীনা এসে নিজে মুখে নিজে মুখে স্বীকার করলো যে হ্যাঁ আমি একজনের সঙ্গে আমি একটি অন্যায় কাজ করেছি, আমি পরকীয়ায় আবদ্ধ হয়েছি এবং আমি সেটা অন্যায় করেছি, সেটা কিন্তু চীনা নিজে মুখে স্বীকার করেছে। যেদিনকে চীনা কমিউনিটি পোস্টের মাধ্যমে এই পোস্টটা দিল যে আমি পরকীয়া করেছি, হ্যাঁ, এবং সুদীপ্ত সরকারের সঙ্গেই করেছি, সেই তারপর থেকে মানে পুরো মানে গোপন সূত্রটা অন্য আরেকটা আর একটু মুখরোচক করে ভিউয়ার্সদেরকে পরিবেশন করা হলো কি না চীনা হ্যাঁ সুদীপ্ত সরকারের সঙ্গে লিভিং রিলেশনে আছে, চীনা গোপনে গোপনে তাকে বিয়ে করেছে, চীনা কার নামে সিঁদুর পড়ে, চীনার সিঁদুরটা তার হাজবেন্ডের নামে পড়ে না, সুদীপ্ত সরকারের নামে পড়ে। চীনা দক্ষিণেশ্বরে গেছে, সেখানে ট্রেনে তাদেরকে একসাথে হাতে হাত দিয়ে দেখা গেছে। চীনা ছেলের জন্মদিনের দিন ছেলের জন্মদিনের দিন হাসনাবাদের ওইদিকে কোথাও তাকে বাইকে করে দেখা গেছে, সে কাঁদতে কাঁদতে যাচ্ছে সুদীপ্ত সরকারের মানে বাইকের পেছনে কাঁদতে কাঁদতে যাচ্ছে। চীনা সুদীপ্ত সরকারের বাড়িতে থাকে, চীনা বহুবার দেহ মানে তার শরীরের খিদে এমনভাবে সুদীপ্ত সরকারের সঙ্গে মিটিয়েছে যে একটা পুকুর পুরো কন্ডমে ভর্তি হয়ে গেছে। সব গোপন সূত্র মারফত, সব গোপন সূত্র মারফত, এবং একটার পর একটা একটার পর একটা গোপন সূত্র আসতেই আসতেই শুরু করলো এমনভাবে যে একটা ফ্যামিলিকে পুরো মানে বিধ্বস্ত করে দিয়ে সোশ্যাল মিডিয়ায় তাদের মান সম্মান বলে আর কিচ্ছু থাকলো না, কিচ্ছু থাকলো না। সেখানে কিন্তু আজকে চীনা সেই কথাটাই বলেছে যে আমি অন্যায় করেছি, আমি স্বীকার করে নিয়েছি, সেখানে তোমাদের যদি কিছু বলার থাকে তোমরা আমাকে বলো, তোমরা আমাকে বলো, কিন্তু আজকে তোমরা আমার পরিবারকে ধরে কেন টানছো? এইবার এই জিনিসটা যখন আজকে চীনা বলেছে, চীনা বলেছে যে আমাকে নিয়ে কন্টেন্ট করো সেটা কোনো আপত্তি নেই, কিন্তু আমার পরিবারের লোককে ধরে একটা গ্রাম বাংলার মতন জায়গায় একটা গ্রাম বাংলার মতন জায়গায় সে তার পরিবারের লোকজনদের নিয়ে রয়েছে, আশেপাশে তার আত্মীয় স্বজনরা রয়েছে, পাড়া প্রতিবেশীরা রয়েছে, সেখানে প্রমাণ করার দিন রাত্রি চেষ্টা করা হচ্ছে যে সে সুদীপ্ত সরকারের সঙ্গে সেখানে লিভিং রিলেশনে তারই বাড়িতে বসে রয়েছে, তার বাবা মা ভাই দাদা দাদার বউ এবং তার পাড়া প্রতিবেশী সবাই তাকে দেখছে, কোনো স্টেপ নিচ্ছে না। এটা কোনোদিনও হয় ভিউয়ার্স? এটা বলো তো, আমাদের শহরাঞ্চলে তাও হয় যে ফ্ল্যাটের প্রত্যেকটা বেশিরভাগ মানুষ ফ্ল্যাটে থাকে, সেখানে পাশের ঘরের লোক পাশের ঘরের লোকের কোনো খবরাখবর নেয় না, সেখানে তাও একটা হতে পারে। গ্রাম বাংলার মতন জায়গায় এই জিনিসটা হওয়া সম্ভব কি? কিন্তু সেটাকে কিন্তু দর্শককে খাওয়ানো হয়েছে, খাওয়ানো হয়েছে। এবার এই যে প্রেমী ও প্রেমী প্রেমী করে যিনি সব থেকে বেশি হেদিয়ে মরেছেন আমাদের দিদি, তিনি তার নিজেরও একটা প্রেমিক রয়েছেন, তার নিজেরও একটা প্রেমিক রয়েছেন। দিনের পর দিন তিনি সেই প্রেমিকের সঙ্গে দেখা করেছেন, লালবাগে ঘুরতে গেছেন, হাতে হাত ধরে ঘুরেছেন, তার প্রেমিকের হাতে খেয়েছেন, হোটেলে গিয়ে থেকেছেন, সেগুলো সমস্ত কিছু প্রমাণ তার সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত ছিল তাদের কাছে রয়েছে। তিনি মানে হোটেলে গেছেন, কিভাবে তার সঙ্গে সময় কাটিয়েছেন, তাকে কিভাবে খাইয়ে দিয়েছে, সেই সব ছবি পর্যন্ত তিনি সেন্ড করেছেন। শুধু তাই নয়, দীর্ঘদিন তিনি ওই প্রেমিকের সঙ্গে ঘর ভাড়া নিয়েছিলেন, ঘর ভাড়া নিয়েছিলেন। বুঝতে পেরেছেন? আজকের ডেটে দাঁড়িয়ে সে সতীসাধ্যী নারী সেজে ঘুরে বেড়াচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন সতীসাধ্যী নারী সেজে, দিনের পর দিন দিনের পর দিন নিজে নোংরামি করে যাচ্ছেন। আমরা কিন্তু এখনো জানি না যে তিনি ওই পুরুষের সঙ্গে সংসার জীবন পালন করছেন কিনা, কারণ উনি কিন্তু ওনার স্বামীর সঙ্গে এক ঘরে থাকে না, ওনার হাজবেন্ড আলাদা ঘরে থাকে, উনি আলাদা ঘরে থাকেন। তাহলে ওনার হাজবেন্ডের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক উনি যাপন করেন না। ওনার হাজবেন্ডের বয়স হয়ে গেছে এবং সেই কারণের জন্য ওনার হাজবেন্ডকে উনি জাস্ট একটা পোষ্য করে রেখে দিয়েছেন, জাস্ট একটা পোষ্য করে রেখে দিয়ে বাইরে হাঁটুর বয়সী পুরুষের সঙ্গে উনি কিন্তু নছল্লাগিরি করে বেড়াচ্ছেন। তারপরে উনি কি করছেন, চিনার ফ্যামিলি, চিনার বাড়ির লোককে ক্যাথা কেথি নিয়ে উনি মজে রয়েছেন। ক্যাথার ওপরে কেস হবে, ক্যাথার নিচে কে থাকবে, ক্যাথার ওপরে চীনা থাকবে, চিনার ওপরে সুদীপ্ত থাকবে, সুদীপ্ত কখনো নিচে থাকবে, চীনা কখনো উপরে থাকবে, এইসব বিশ্লেষণ দিনের পর দিন উনি লাইভে বসে করে যাচ্ছেন। আর আজকে কিন্তু তার জন্যই চীনা এই কথাটা বলতে বাধ্য হয়েছে। কারা বলছেন প্রেমী প্রেমী? যারা নিজেরা এক একটা নিজেরা এক একটা রঙ্গরসে মজে রয়েছেন এই বয়সেও। আজকে একজনকে ভাই বলে বলে তার পুরো ফ্যামিলিটাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, নিজের ইশারায় অঙ্গুলি হেলনে আর পুরো পরিবারটাকে ওঠাচ্ছে আর বসাচ্ছে, ওঠাচ্ছে আর বসাচ্ছে। ইভেন যেই ছেলেটাকে নিয়ে যেই ছেলেটাকে দাঁত ভাই পাতিয়েছে সেই ছেলেটাকে অঙ্গুলি হেলনে নাচাচ্ছে, অঙ্গুলি হেলনে নাচাচ্ছে, এবং ক্যামেরার পেছনে এই ছেলেটির সঙ্গে উনি কি কি করছে আমরা কিন্তু কেউ জানি না, আমরা কিন্তু কেউ জানি না। সামনে ভাই ভাই মারাচ্ছে, পেছনে উনি কি করছেন সেটা উনিই জানেন, উনিই জানেন। এবার আরেকজনের ভিডিও আমি একটু আগে দেখলাম, কিছুক্ষণ আগে, তেষট্টি ভাতারির তেষট্টি ভাতারির ভিডিও দেখলাম। তেষট্টি ভাতারি বলছে, চীনা বলেছে তোমার ফ্যামিলি, আমার ফ্যামিলিকে তোমরা কেন টানছো? সেখানে বলছে তোমার ফ্যামিলিকে টানবে না কেন, তোমার ফ্যামিলি এই ব্যাপারের মধ্যে ইনভলভ আছে, তোমার ফ্যামিলিকে তো টানতেই হবে, কারণ তোমার পরিবার, তোমার পরিবার মাল রিকভারি নামে গিয়ে তোমার বাবা ওখানে গিয়ে মোস্তানি করেছে, গুন্ডাগিরি করেছে। দিনের পর দিন তোমরা ভাবো একটা চ্যানেল, একটা পরিবার সম্বন্ধে নোংরা কথা, মিথ্যে মিথ্যে রটনা তারা রটিয়ে যাচ্ছে, যেখানে আমরা জানি মাল রিকভারি করতে গিয়ে থানা পুলিশের লোকরা ওখানে পুরো আইনের লোকরা মানে দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে মাল রিকভারি করেছে, সেখানে বলছে যে চীনার বাবা গুন্ডামি করেছে। এবং আমাদের এই যে বিনোদন ভাইয়ের ভিডিওতে তোমরা যদি দেখে থাকো, আমিও সেটা নিয়ে ভিডিও করেছিলাম যে চীনার বাবা কে কি করেছে, চীনার বাবা ওকে নতুন বাড়িতে ডেকে নিয়ে গেছিল এবং সেখানে গিয়ে টন্ডিপকে উদুম পিটিয়েছে, তারপরে টন্ডিপকে মেডিকেল নিতে হয়েছে। এগুলো ছিল ওদের ছক, এগুলো ছিল ওদের ছক। এবং তারপরে পরেই দেখেছো চীনাদের নামে চার চারটে কেস ঠুকেছে, চার চারটে কেস ঠুকেছে, যেই কেসগুলো ধোপে টেকেনি, যেই কেসগুলো ধোপে টেকেনি। আজকে আমাদের অতৃপ্ত আত্মা তেষট্টি ভাতারি বলছে, যদি এখানে ওদের এখানে যদি ওরা থাকতো, চীনা চীনার পরিবার যদি এখানে থাকতো, ও যেখানে বাস করে ঘন্টা গড়িয়ায় থাকতো, পিটিয়ে নাকি পিটিয়ে হ্যাঁ একেবারে থানায় পাঠিয়ে দিত ওর বাবা ওদের। তো শোন, তোকে একটা কথা বলি, তোর মতন জানোয়ারের বাচ্চা যখন ঘন্টা গড়িয়ায় বসবাস করছে এবং তোকে যখন তোকে যখন ল্যাংটা করে ওখানকার স্থানীয় লোকরা পেটাতে পারেনি, এখনো পর্যন্ত তোর মতন আধবুড়ি মেয়ে ছেলে এইসব নোংরামি করে বেড়াচ্ছিস, তার মানে বোঝাই যায় যে সেখানকার লোকের সিদ্ধারা কতটা সোজা আছে। যদি থাকতো আগে চিনার বাবাকে না, আগে তোর মতন জানোয়ারের বাচ্চাকে ল্যাংটা করে ফেলে চাবুক দিয়ে পেটাতো এবং যেখানে যেখানে কেটে যেত সেখানে সেখানে নুন লঙ্কা ভালো করে ডলে দিত। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? জ্ঞান এখানে কম মারাবি তুই, এখানে জ্ঞান কম মারাবি আর থ্রেটও কম মারাবি, বুঝতে পেরেছিস? আজকে ও বলছে যে তুমি কেন তোমার দালালকে, তুমি তোমার দালালকে কেন বলছো না তোমাকে নিয়ে, হ্যাঁ তোমাকে নিয়ে পজিটিভ কথা বলা বন্ধ করতে, বন্ধ করতে ওকে বলো, যেখানে তুমি নিজে স্বীকার করেছো তুমি সুদীপ্ত সরকারের সঙ্গে শারীরিক চাহিদা পূর্ণ করার জন্য, হ্যাঁ শারীরিক চাহিদা পূর্ণ করেছো এবং পূর্ণ করার জন্য তুমি বাড়ির থেকে বেরিয়ে গেছো। আচ্ছা ভিউয়ার্স, কোন ভিডিওতে বলো তো যে চীনা স্বীকার করেছে আমি সুদীপ্ত সরকারের সঙ্গে আমার শারীরিক চাহিদা মেটানোর জন্য আমি হুম বাড়ির থেকে বেরিয়ে গেছি, কোন ইসেতে বলেছে? আর সুদীপ্ত ও যেটা বলছে যে তুমি কেন বলেছো তোমার স্বামী মানে অক্ষম, শারীরিকভাবে অক্ষম, কখনো সেই কথা বলেনি। শারীরিকভাবে তাকে স্যাটিসফাই করতে পারে না আর শারীরিক অক্ষমতা দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে, অনেকটা পার্থক্য আছে। শারীরিক অক্ষম মানে তার কোনো হ্যাঁ অঙ্গ বিকল হয়ে রয়েছে আর সে মেয়ে মানে স্যাটিসফাই করতে পারে না, সেটাতে সেক্সুয়াল সেক্সুয়াল স্যাটিসফাই সেটা করতে পারছে না স্বামী, সেটা হতেই পারে। তোরা সেই জায়গায় বোঝাতে চেষ্টা করছিস, যদি ও শারীরিক সক্ষম না হতো তাহলে বাচ্চাটা জন্ম দিল কি করে? বাচ্চার জন্ম দেওয়ার জন্য একবার মিলনই জীবনে যথেষ্ট, একবার মিলনেই একটা বাচ্চার জন্ম হয়ে যায়। তার জন্য মানে শারীরিক সক্ষমতা মানে শারীরিক স্যাটিসফাই করাটা কোনো কিছু মানে বোঝায় না, বোঝায় না। শারীরিক স্যাটিসফ্যাকশন আলাদা জিনিস, আলাদা জিনিস।
আর একটা সম্পর্ক, সন্তান জন্ম দেওয়া মানেই তার শারীরিকভাবে তাকে স্যাটিসফাই করার যোগ্যতা রয়েছে, এটা কিন্তু প্রমাণিত হয় না, প্রমাণিত হয় না। আজকের ডেটে এই জানোয়ারের বাচ্চা সুতপাকে বলতে বসলো যে দেখো করছিল চীনা, এই ভিডিও করেছে, চীনার ওই ভিডিওটা নিয়ে কথা বলতে গিয়ে ও একটা দুটো কথা বলে বলে দিল। চীনা যেখানে বলেছে যে তোমরা গোপন সূত্র মারফত যে কথাগুলো বলছো যে আমাদের বাড়িতে বিরিয়ানি হয়েছে, আটটা কেন ডিম নেওয়া হলো, তার মানে ওখানে সুদীপ্ত সরকার আছে। দক্ষিণেশ্বরে গেছে, চায়ের কাপ দেখে প্রমাণ হয়ে গেল ওখানে সুদীপ্ত সরকার আছে। আচ্ছা, থালা থালা দেখে, ভাতের মানে খাওয়ার থালা দেখে প্রমাণ হয়ে গেল একটা এক্সট্রা থালা রয়েছে, তার মানেই প্রমাণ হয়ে গেল ওখানে সুদীপ্ত সরকার রয়েছে। এই যে জিনিসগুলো, এগুলো বন্ধ করতে বলেছে। সেখানে ও বলছে তুমি তোমার মালকিনকে বলো, তোমার যে দালাল, প্রধান দালাল রয়েছে, যেই দালালকে দিয়ে তুমি হ্যাঁ তোমার এই কথোপকথনগুলো বলাচ্ছ, তাকে বলো, তাকে বলো যে তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করতে বন্ধ করতে, বন্ধ করতে, না হলে তোমাকে টুকরো টুকরো করে, ভাবো একবার, তোমাকে টুকরো টুকরো করে এই সমাজ যা তুমি নোংরা জিনিস করছো এবং নোংরা জিনিস করেছো এবং স্বীকার করেছো, সেটা তো চীনা বারবার বলেছে, বারবার বলেছে। অথচ অপোজিটে আরেকটা মানুষ, আরেকটা মানুষ যে এই ব্যাপারটাতে, যে এই ব্যাপারটাতে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, যেই জাস্ট দিদি, সে কিন্তু ডেসপারেটলি একই নোংরামি করে যাচ্ছে। সেই বেলায় কিন্তু আমাদের এই তেষট্টি ভাটার ভাতারির কোনো বক্তব্য নেই, তেষট্টি ভাতারির সেই বেলায় কোনো বক্তব্য নেই, কোনো কথা নেই, কোনো কিচ্ছু নেই। ওর শুধু বক্তব্য গরুর রচনার মতন, যাই খুশি হয়ে যাক, যাই কন্টেন্ট নিয়ে কাজ করুক, ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা কথায় গিয়ে একই জায়গায় ঢুকে যায় সেই সুতপার পাছায়। সুতপার ফুটোর গন্ধ না শুকলে ওর ভালোই লাগে না, ওর ভালোই লাগে না। তিনটে করে ভিডিও পার ডে করবে, তিনটে করে ভিডিওতে সুতপা শ্রাদ্ধ, কন্টেন্ট অন্য, হ্যাঁ মানে যাই হোক না কেন, সে ম্যান্ডি হোক, সে স্যান্ডি হোক, সে ওর নাম কি বলে চীনা হোক, সে টন্ডিপ হোক, যেই হোক না কেন, কিন্তু ভেতরে মাল মশলা মেটেরিয়াল একই, একই, ওপরে শুধু মোড়কটা আলাদা, মাল মশলা মেটেরিয়াল প্রত্যেকটা ভিডিওর একই। সেই সুতপা কেন্দ্রিক ওই একই ধরাবাঁধা কথা। রিসেন্ট কিছু গালাগালি নতুন খুঁজে বার করেছে এবং সেই গালাগালিগুলো ভিউয়ার্সরা, ওর ভিউয়ার্সরা বেশ খেয়েছে, বেশ কষিয়ে রসিয়ে যখন দিয়েছে, হ্যাঁ সেইগুলো ওর ভিউয়ার্সরা প্রচন্ড খেয়েছে। কারণ ওর ভিউয়ার্সরা সেম টু সেম ওরই চরিত্রের, সেম টু সেম ওরই চরিত্রের, এক একটা কুলাঙ্গার কুলাঙ্গার নিয়ে ওর comment বক্সে যেগুলো যায় সেগুলো এক একটা সমাজ বহির্ভূত মানুষ যারা ওর ভিডিও দেখে, যারা ওর ভিডিও দেখে, কোনো সুস্থ মস্তিষ্কে, কোনো সুস্থ রুচিশীল মানুষ ওর ভিডিও দেখতে পারে না। সেই কারণের জন্য ওর ওই ওই যে ভাষাগুলো বের করে, সেই ভাষাগুলোতে গিয়ে এইরকম করে হাততালি দেয়, ফাটিয়ে দিয়েছে দিদি, দারুণ দিয়েছে দিদি, চুমু দিয়েছে দিদি, এক ঘর হয়েছে দিদি, সেই দিয়েছে দিদি।
এইসব জানোয়ার মেয়ে ছেলেরা সমাজে যতদিন বেঁচে থাকবে ততদিন সমাজের ক্ষতি ছাড়া কোনোদিনও ভালো করবে না, কোনোদিনও ভালো করবে না। আজকে প্রতিবাদের নামে এইসব মেয়ে ছেলেরা ওয়াইটিতে বসে নোংরামি করে যাচ্ছে, ডেসপারেটলি নোংরামি করে যাচ্ছে। নিজেরা এক একটা চরিত্রহীন মেয়ে ছেলে হয়ে আরেকজনের চরিত্র বিশ্লেষণ করতে বসছে। সেই কারণের জন্যই আজকে চীনাকে ফোঁস করতে হয়েছে। তবে তবে আমি জানি চীনা যেটা বলেছে যে আমার কথা আমি বললেই তোমরা আমাকে নিয়ে ভিডিও করা বন্ধ করবে না, সেটা আমি জানি, কিন্তু তোমরা কন্টেন্ট নিয়ে কাজ করো, কিন্তু আমাদের ফ্যামিলি নিয়ে টেনো না, ফ্যামিলি নিয়ে টেনো না। কিন্তু তোকে আমি বলছি, তুই আজকে যেই কথাগুলো এদের বলেছিস, এইসব জানোয়ারগুলো হচ্ছে দোকান কাটা, দোকান কাটা। তুই হাজারবার বললেও তুই এদের মুখ বন্ধ করাতে পারবি না। তুই এক হাজারবার বলবি, এরা তার দ্বিগুণবার তোকে, তোর ফ্যামিলিকে নোংরা কথা বলবে। তুই ফ্যামিলি নিয়ে যখন বলবি যে টেনো না, এরা আরও বেশি করে টানবে। এবং সেটা শুরু হয়ে গেছে। তোর ভিডিও করার পরে কতগুলো ভিডিও নেমেছে একটুখানি ওয়াইটি ঘুরে দেখে আসিস। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। আর এখনও যারা আমার চ্যানেলটা subscribe করনি অবশ্যই করে দিও।